কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা লোকের পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দিপু মনি কারা কারাগার পারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সে ও গেল মদিদা দর্দকাছি কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না बैठे ফাঁকা ফাঁকা লাগে যারা এই কথাই রাজনীতি খুঁজে পান একটাও রাজনীতির কথা না এটা দুঃখের কথা আক্ষেপের কথা কষ্টের কথা আমার মমতাজ সংসদে গান গাইল দেখেন এই মমতাজের জন্য কত ত্যাগী নেতা তারাও মার্কা পায় নাই সাকিব আল হাসান ক্রিকেট খেলে হঠাৎ করে ও নৌকা পাবে কেন আমার বুঝাই দেন কথা কয় না ও ক্রিকেট খেলে পালি ব্যাট বল উইকেট সব পাবে হঠাৎ করে এই যে পেয়ে গেল আর অমনি ওখানকার ত্যাগি নেতারা মাইনাস হয়েছে না হয় নাই কথা কয় না হয়েছে না হয় নাই আমার আজ পক্ষে তোরা মাইনাস হয়েছে আপনারা তাহলে সারা জীবন দল করি করলেন কি হঠাৎ সাকিব আল হাসান ক্রিকেট খেলতে খেলতে এসে যদিও মার্কা নিয়ে নাই তাহলে তোরা রাজপথে থেকে লাভ ডাকি কথা কয় না এই মমতাজ গান গাই বেড়ায় সেই মমতাজ কি করে পেয়ে গেল কারণ ওই সংসদে বসে তেল মার্দন করলো নেত্রীর নামে গান গাইলো নেতার নামে গান গাইলো আর যখন নেত্রী চলে গেল আমার মমতাজ আপা একটা গানও না আমি বললাম তুই তো মনির খানের থেকে খারাপ মনির খান যখন ওর নায়িকা চলে গেছে অঞ্জনা অঞ্জনা তুমি থাকলে না ভাত খেলে না কনে খেলে তুমি ঘুমাইলে না অঞ্জনা আছে না নাই সব ও জানতো যে বিয়ে করার পরে আমার স্ত্রী আমারে ছাড়বে না বলবে এত ভা আলো ও রে ক্যাসেটে ক্যাসেটে অঞ্জন ঠিক না বে তারপরেও তারপরও সাহস নিয়ে গিয়েছে কত বড় সাহস চিন্তা করতে হবে আর এখনকার সময় এখন অঞ্জনার নাম ধরে গায় আগের সময় তো তাও সাহস করতো ভালো কথা কিন্তু এখনকার সময় মোট সাহস করা যাবে না কারণ আমার মা বোনেরা এখন ডাইরেক্ট আগে তো তাও একটু কুবাকুপি পিটো পিট হইতো শুনতাম স্বামীর মারে আর এখন ডাইরেক্ট মেশিন কেটে নিয়ে হা হয়ে যাচ্ছে ঠিক না বে ঠিক আপনি এটা শুনুন না উস্তাদ মানুষ ওরা শুনুক এই ঠিক বলছি না বে ঠিক বলছি ডাইরেক্ট নিয়ে চলি আমি বললাম নিয়ে যাবি কেন অন্তত থুয়ে যা জোড়া তালিতে যদি কাজে লাগানো যায় শয়তান বিপদে ফেলেছি ফেলেছি আবার নিয়েও গেছিস কেন ভয় তাহলে বুঝতে পারছেন এখন পাগল এইসব ভয় রাখতে হয় মনের মধ্যে একজন মানে স্ত্রী রাজা কি জিনিস আল্লাহ ওই না ভালো মানুষ ভালো মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো সবাই তো না পুরুষরাও তো শয়তানের শেষ আছে নাকি গায়ে পেট্রোল জেলে আগুন ধরাই দেয় আছে না হ্যাঁ নিজেরা ফেরেসটা মনে করি না ও কিডা কত বাড়ি এই বলছে এই ওট বলছে ক্যান বলছে তোর নামাজ পড়তে হবে ক্যা তা বলছে হুজুর যে যদি স্বামী স্ত্রী যদি নামাজ না পড়ে তা স্বামী জাহান নামে যাবে তা বলছে তা অসুবিধে দেখি তা অসুবিধে কী মানে তোর আমি বিয়ে করে নিয়ে আসি তোর জন্য আমি জাহান নামে যাবো তুই পাগল পাইছিস নাকি আমি বুঝি না থাক না ওট তো বলছে নামাজ তো তুমিও পড়ো না বলছে আমার জন্য আমি জানো তোর জন্য যাবো কে আমার জন্যই যাবো তোর জন্য যাবো কে জন্য পাগল পাই সবার শীতের রাতে ডিস্টার্ব করি না কালকে পড়ো কে খেতে পাইছি থাকবো তার কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি আছে রঙ্গরসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো পাইকা গেল মাথার চুল কথা বলতে পরে ভুল গেল মাথার পাইকা চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম চোখেতে দেখি কম ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও ভাবে বুঝি সময় আমার ঘুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঠিক না বে ঠিক পুরা তো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকাডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রঙ্গরসের দিন আমার একদিন রঙ্গরসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার শান্ত হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঠিক না বেঠে ওগো আমার ভাইরা বলল কাল বেঁচে থাকবো তার গ্রান্টি কি ওঠো নামাজ পড়তে হবে স্ত্রীর ওই শীতের রাত কষ্ট করে উঠাইছে উজু করানোর পরে এবার স্ত্রী এসে বলছে নাও বলো এখন রাত একটার সময় কোন তো কয় রাখাত নামাজ কিছুরা সুরা পড়বো দোয়া কি বাসে যা হয় পড় কে এখন আজ থেকে বলো এখন রাত একটার সময় কেন নামাজ কেন নামাজ কয় রাকাত কি পারবো সুরাফা না হলে তুমি সামনে দাঁড়াও আমি একতে দাহি তো ভেজাল ইমাম ও জানে যে এই ইমাম সঠিক না একতে দাহি তো কি ইমাম ভেজাল ইমাম সামনে যাও আমি পিছনে দাঁড়াচ্ছি তোমার চোর আমি করছিস কেন কাল খেতে পয়সা নে আমার করা হয়ে গেছে আছে নাই আল্লাহর বলিরা আমার বলে হুজুর দেন আমার স্ত্রী সিরিয়ালা শক্তি যেন ইস্ত্রি পরেজ গারো হয়ে যায় ও যে সিরিয়ালা শোক তা তুই তো সাত দোকানে ওই যে বক্সের দোকানে যে এক বসায় তিন ঘন্টার ওই শরিয়া করিনা কাপুরের ছবি মেরে তারপরে বাড়ি আসো তুমি ওই শরিয়ার কারিনা কাপুর আর আমার আমির হামজা ভাই বলেছিল রশ্মিকা মান্দানা দেখবা আর তোমার বহৌ ওই তাহাস নামাজে যায় নামাজে পড়ে তোমার জাননাতে নিয়ে যাওয়া জনি দুয়া কর পাগল পাইছাও নাকি কথা কয় না तुम्ही वेने पैसे ते परी मनी मारी बळावा आवाज जुबक राहा असे बिये रागे अरे बाबा पिसन एक्कांनी लायला तुला फेब्रुवारी तू अरे हु, गियार गत खाली कुठ आहे फेब्रुवारी <laughs> गत खाली <laughs> गत खाली जे बोले तुम्ही असे छे बोले आकाशात नील ও ও আসার আগে লাল ছিল তুমি এসেছো পড়লে গোলাপ গুলো লাল হয়েছে ও এতদিন কালো ছিল সয় পাম মারা জায়গা খুঁজে পায় না এবার বিয়ের সময় মসজিদে যায় যে হুজুরি জুম্মার খুদ্বার শেষে বলে হুজুর আপনার কাছে আয়ছি আমি তো বিয়ে করার নিয়ত করেছি তো একটা হাফেজা পাত্রী যেন ফা একটু দোয়া তুই তাহাজত পড়লি ওর সাথে এন হাফেজা লাগবে কেন কথা কয় না

নিজের চরিত্র ভালো রাখলে তোমার জন্য আমার নারীরাও চরিত্র ভালো রাখবে স্বামীরা যদি ভালো হয় স্ত্রীরা ভালো হবে আজান দিলে স্বামী যদি মসজিদে যায় স্ত্রীরা উঁচু করে এসে যায় নামাজে দাঁড়াবে আর যদি আল্লাহর অলি সকালবেলা উঠে চোখ মস্তি মস্তি বিড়িয়া কান ধরাই নিয়ে সাত দোকানে বসে তাইলে তো বেকায় দাও জাত গেল জাত গেল বলো এখন আজব কারখানা জাত গেল জাত গেল বলো আমাদের আকিজ কলেজের টিচার ছিল বলতেছে ভাই একটা দুঃখের কথা কি বলবো আমার শাসা ছিল সমবয়সী বিয়ে করার পরে